এক রিক্সা চালক দেখে এক বাসার সামনে অনেকগুলো বেলুন পড়ে আছে। কারো মনে হয় জন্মদিনের অনুষ্ঠান ছিল। অনুষ্ঠান শেষে বেলুনগুলো রাস্তায় ফেলে দিয়ে গেছে। রিক্সা চালক জামিল মিয়া বেলুনগুলো নিয়ে তার রিক্সার সামনে বাঁধে আর মনে মনে ভাবে, বাসায় আমার ছোট মেয়ে আছে, বেলুন নিয়ে গেলে সে অনেক খুশি হবে। অন্যদিকে রিফাত বাসায় যাবার জন্য রিক্সা খুঁজছিল। সে তার মেয়ের জন্য আজ অনেক বড় একটা টেডি বিয়ার কিনেছে। সে রিক্সা চালক জামিল মিয়াকে দেখে ডাক দেয়। রিক্সা চালক এলে রিফাত দেখে তার রিক্সার সামনে অনেকগুলো বেলুন বাঁধা। আপনি তো মনে হয় অনেক শৌখিন, রিক্সার সামনে বেলুন বেঁধে রিক্সাকে সুন্দর করছেন, বাহ দারুন। স্যার আসলে হয়েছে কি, এক বাসায় জন্মদিনের অনুষ্ঠান শেষে বেলুন ফালায় দিছিল, আমি ওই বেলুন গুলা কুড়াইয়া নিয়ে আসছি। আসলে বেলুন গুলা নিছি আমার ছোট মায়ের জন্য, ওর খেলার খুব শখ, ভাবলাম মায়াটা বেলুন দিয়ে খেলবো। স্যার এইটা কি জিনিস, এত বড় পুতুল হয়? আমার মেয়েটা বায়না ধরেছে সব থেকে বড় পুতুল নিয়ে ঘুমাবে। দেখো তো পুতুলটা কেমন হয়েছে, তোমার কি মনে হয় আমার মেয়ে এটা পছন্দ করবে? স্যার কি যে বলেন, এত সুন্দর পুতুল কারো অপছন্দ হয়? তোমার মেয়ের বয়স কত? স্যার পাঁচ বছর। আমার মেয়ের বয়স এগারো। এই বয়সে এমন কোন ইচ্ছে ওর অপূর্ণ রাখিনি। আচ্ছা তোমার মেয়ে বায়না ধরে না? বায়না তো ধরে স্যার, এক সপ্তাহ ধরে জেদ করতেছে মুরগির মাংস খাবে, কামাই নাই, কি দিয়া কিনবো? এই যে বেলুন নিয়ে যাইতেছি, এটা দেখলেই ওগো খুশিতে চোখে পানি চলে আসবো। কি বলো, সামান্য বেলুনে খুশিতে চোখে পানি চলে আসবে? পুতুলের শখ যে ধরে না তা তো না, কিন্তু ভুল ভাল বুঝায় রাখি। প্রতিদিন বাসায় গেলে দৌড়ায় আসে, হয়তো ভাবে আমি কিছু নিয়ে যাব, কিন্তু আমি কি কিনা নিয়ে যাবো স্যার বলেন? দৈনিক বাজারে তো সব টাকা শেষ হয়ে যায়, আর এখন জিনিসপত্রের যা দাম বাড়ছে, খাওয়ানোর খরচই হয় না। আবার মায়ার খেলনা শখ, মায়াটা যখন আমার কাছে দৌড়ে আসে আমারও লজ্জা লাগে, কারণ তারে কিছুই দিতে পারি না। তাই আজ বেলুন নিয়ে যাইতেছি। আমার মেয়েটার জেদ মারাত্মক বুঝলে, মুখ দিয়ে আবদার বের হতেই উপস্থিত করা চায়। কালকে বললো টেডি বিয়ার লাগবে, আজকে নিয়ে যাচ্ছি। আপনার মেয়ের কপাল সোনায় বাঁধানো, শখ আহ্লাদ মেটানোর মতো বাবা পাইছে। চলেন স্যার, আপনার দেরি হয়ে যেতেছে। জামিল মিয়া রিক্সা চালায় আর বারে বারে পেছন দিকে তাকিয়ে পুতুলটাকে দেখে। কি সুন্দর পুতুল, এমন একটা সুন্দর পুতুল সে যদি তার নিজের মেয়ের জন্য কিনে নিয়ে যেতে পারতো, তাহলে তার মেয়েটা কতই না খুশি হতো। রিফাত সাহেব রিক্সা থামাতে বললেন। রিফাত ভাড়া দিতে যাবে, তাই পুতুলটি জামিল মিয়ার হাতে ধরিয়ে মানি ব্যাগ থেকে টাকা বের করতে থাকে। জামিল মিয়া হাতে পুতুল নিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে, পুতুলটিকে হাত দিয়ে আদর করতে থাকে। এই দৃশ্য রিফাতের চোখ এড়িয়ে যায় না। সে তার সামনে একজন বাবাকে দেখতে পায় যে কিনা তার মেয়ের শখটা পূরণ করতে পারে না, কিন্তু তার মেয়ের জন্য তার হৃদয়ে রয়েছে অকৃত্রিম ভালোবাসা। রিফাত ভাড়া দিতেই জামিল মিয়া পুতুলটি ফেরত দিতে গেলে রিফাত বলে, এই পুতুলটা আপনার কাছে রাখেন। কি বলেন স্যার, এই পুতুলটা তো আপনার মাইয়ার জন্য কিনছেন। আমি আমার মেয়ের জন্য সব সময় কিছু না কিছু কিনি। আমার মেয়ের মুখের হাসি আমার অনেক প্রিয়, দরকার হলে পরে আবার কিনে দেব, কিন্তু আজ এক বাবার মুখে হাসি দেখতে চাই আমি, তার মেয়ের শখ পূরণের হাসি। আপনি না করবেন না, আমি বাবা হিসেবে অন্য এক বাবার মনের কষ্ট বুঝি। জামিল মিয়ার চোখে যেন পানি চলে আসে, এই পানি আনন্দের। জামিল মিয়া রিফাতকে অনেক ধন্যবাদ দেয়, আর রিফাতও যেন পুতুলটি জামিল মিয়াকে দিয়ে অনেক আনন্দিত। জামিল মিয়া পুতুলটি রিকশার পেছনে বসিয়ে হাসি মুখে রিকশা চালাতে থাকে। বাবা শাশ্বত, চির আপন, চিরন্তন। আর বাবার তুলনা বাবা নিজেই। বাবা মানে নির্ভরতা, বাবা নিখাদ আশ্রয়, উত্তপ্ত সূর্যের তলে সন্তানের শীতল ছায়া। বাবা মানে ভরসা। আমাদের জীবনে বাবা বটবৃক্ষের মতো ছায়া দিয়ে যান, কখনো কঠোর, কখনো কোমল, আর কখনো স্নেহ ভালোবাসায় সন্তানকে আগলে রাখেন। শুধু আদর ভালোবাসা বা শাসন নয়, বরং বাবা তার দায়িত্ব এবং কর্তব্য নিয়ে তার সন্তানকে বড় করে তোলেন। প্রতিটি বাবার মাধ্যমেই তার সন্তানের জীবনের শুরু, যার ঋণ পরিমাপ করার ক্ষমতা সন্তানদের হয়তো প্রকৃতি দেয়নি। তাই সকল বাবাদের প্রতি রইল অকৃত্রিম শ্রদ্ধা আর ভালোবাসা।